গাড়ি চলে ওই ফুলেরই উপর। ওগো শূন্য মার্কে আছে ফুল, আমি অবাক হয়ে যাই, ভেবে ভেবে আমি বাবু আর ভাবতে পারি নাই।
রাজ্যের পটের গ্রাম নামে পরিচিত পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের নয়া দু হাজার দশ সাল থেকে এই গ্রামে পটমেলা শুরু হয়। কখনো জেলা প্রশাসনের সহযোগিতায়, আবার কখনো বেসরকারি সংস্থার তরফে এই মেলায় পটশিল্পীরা তাদের পটশিল্প কারুকার্য সম্ভার, ফুল পাতা থেকে প্রাকৃতিক রং তৈরি ও পটচিত্র আঁকার পদ্ধতি প্রদর্শন করেন। এবছর রাজ্য সরকারের উদ্যোগে এবং জেলা পর্যটন দফতরের সহযোগিতায় এই পটচিত্র মেলা আজ সাতাশে ডিসেম্বর থেকে শুরু। আগামী তেসরা জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। এই গ্রামে বসবাসকারী একশো ছত্রিশ পরিবার বসবাসকারী পটচিত্র শিল্পীরা একসময় পৌরাণিক কাহিনীর বড় পটচিত্র এঁকে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে গান শুনিয়ে গুজরান করতেন। এখন সময় পাল্টেছে, তাই শিল্পমনেও পরিবর্তন এসেছে। এখন শিল্পীরা শুধু কাগজের পটচিত্র এঁকেই ক্ষান্ত নন, নানান সামাজিক ঘটনাবলীর বিষয়বস্তু তাদের তুলির কলম ফুটে ওঠার সাথে সাথেই নিত্য প্রয়োজনীয় নানা জিনিসের ওপর তাদের শিল্পকলার ছোঁয়া লেগেছে। শাড়ি, জামা, পাখা, বাতি নানা জিনিসের ওপর নানা রঙের বাহারি চিত্র এখন ফুটিয়ে তুলছেন তারা। রাজ্যসহ বাইরেও এ সকল জিনিসের কদর বাড়ছে তরতর করে। কেনাবেচা ছাড়াও বাংলার নানা প্রান্তের শিল্পীদের লোক সাংস্কৃতিক অনুষ্ঠান এই মেলার অন্যতম আকর্ষণ। স্থানীয় ব্যক্তিরাই শুধু নন, রাজ্য, জেলা সহ রাজ্যের বাইরের বাসিন্দাদের মধ্যেও অনেকেও অধীর আগ্রহে এই উৎসবের জন্য অপেক্ষা করেন। বিদেশ থেকেও অতিথিরা গ্রামে আসেন এই সময়। শুক্রবার বিকেলে পিংলা ব্লকের নয়া পটচিত্র মেলার সরকারিভাবে উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তথা সবংয়ের বিধায়ক ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এবং খড়গপুর মহকুমার শাসক পাতিল যোগেশ অশোক রাও। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকগণ। শুক্রবার থেকেই পিংলার নয়ার পটশিল্প গ্রামে ভিড় জমিয়েছেন উৎসুক অতিথিরা। তারা পটশিল্পীদের কারুকার্য চাক্ষুষ করছেন। এদিকে পটের গান শোনানোর জন্য সম্ভার সাজিয়ে অপেক্ষারত পটশিল্পীরা।
গেল চলে পাতালের ভিতর, মাটির ভিতর রেল চলিছে, কি আশ্চর্য খবর। খবর শুনে মনে মনে আমি বানাই যে কবিতা, তবু কেন পাই না খেতে তুমি বলো কি বিধাতা। এই পট বিক্রি আশায় আমি গেলাম কলিকাতায়, যে বাবু ডেকেছেন মোরে তিনি ফিরে কয় না কথা। বাবু পট নিবে টাকা দিবে, পট কিন্তু নিল না, দয়া করে দেন গো বাবু আমার ফালতু ঠিকানা। ওই ঠিকানা নিয়ে ঘুরি আমি, অফিস খুঁজে নাহি পাই, এই রূপে আছেন বাবু আমি সবারই জানাই।
চলবে তেসরা জানুয়ারি অবধি, এক সপ্তাহব্যাপী পটচিত্র মেলা চলবে। তো প্রস্তুতি এখন একদম লাস্ট পর্যায়ে। আমরা ভীষণভাবে দেখে নেওয়ার চেষ্টা করছি যে কোথাও কোনো বাকি তো রয়ে যাচ্ছে না, তারপরেও হয়তো বাকি যদি থেকে যায় তো সবার কাছ থেকে মার্জনা চাইবো। এবারে নতুন কাজকর্ম বলতে আমরা বরাবরই নেচারকে নিয়ে কাজ করতে ভালোবাসি। আমরা দুটো সম্প্রদায়কে মিশ্রণ রেখেই কাজ করতে ভালোবাসি। তো সেরকমভাবেই আপনারা দেখতে পাবেন যে পুরো পাড়া জুড়ে মেলা হচ্ছে, আর সবাইয়ের স্টল আমরা এবারে মাঠের মধ্যে রেখেছি এবং যেরকম প্রতি বছর নেয় যেরকম আমরা রাখি পুরো পাড়া জুড়ে সেরকমভাবেই রয়েছে। তো অনুষ্ঠান আমরা দু বছর পরে আমরা আবার পরিপূর্ণভাবে পেলাম। তো সবাই সবাই খুব উৎসাহিত আছি। এবারের মেলা খুব সুন্দর হবে।
কে উদ্বোধন কে করবে মেলা?
এবারে পটচিত্র মেলা উদ্বোধন করতে আসছেন মাননীয় মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া মহাশয়, তারপরে আসছেন ডিএম আসছেন, আর বিডিও সাহেব আসছেন, ও চিঠিতে বিভিন্ন সেলিব্রিটিদেরকে ডাকা হয়েছে।
কদিন চলবে এই মেলা?
এক সপ্তাহ ব্যাপী চলবে।
আপনার নাম?
আমার নাম আনোয়ার চিত্রকর।